ছাত্র জনতার আন্দোলনে সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে গ্রেফতার ৫৭ বাংলাদেশিকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে আরব আমিরাতের প্রেসিডেন্ট তাদের সাজা মওকুফ করেছেন।
আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ, Dubai আটককৃত ৫৭ প্রবাসী ভাইদেরকে মুক্তি দেওয়া হলো। তো এর আগে আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর ইউনূস স্যার এমন পর্যায়ে মানুষ, তিনি চাইলে Dubai আটককৃত প্রবাসীদের ভাইদেরকে মুক্তি করতে পারবেন। তো অবশেষে ডক্টর ইউনূস স্যারের অনুরোধে Dubai আটককৃত ৫৭ প্রবাসী ভাইদেরকে মুক্তি দেওয়া হলো। তো আপনারা জানেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে সম্মতি প্রদান করে Dubai য়ে আন্দোলন করার জন্য বাংলাদেশি ৫৭ প্রবাসী ভাইদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তো বর্তমানে বাংলাদেশের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের অনুরোধে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট তাদেরকে মুক্তি দিয়েছে। তাদেরকে খুব শীঘ্রই দেশে পাঠানো হবে। তো তাদেরকে মুক্তি করার জন্য সকল দেশের প্রবাসী ভাইদের পক্ষ থেকে ডক্টর ইউনূস স্যারকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আর এতে প্রমাণিত হয় যে ডক্টর ইউনূস স্যার প্রবাসীদের নিয়ে কিছু চিন্তা ভাবনা করে প্রবাসীদের জন্য কিছু করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনার প্রবাসী ভাইদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই বিষয়টি সকল দেশের প্রবাসী ভাইরা জানতে পারে। এবং সকল দেশের প্রবাসী ভাইদের কাছে আরেকটি অনুরোধ থাকবে, আপনারা সকলেই বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন।